তারা, এই চোরেদের তাড়া! এই বেরাও, বেরাও এখান থেকে।
এই চোরেদের জ্বালায় কোনো কিছু রাখার জোর নেই, সব কিছু চুরি করে নেয়। হ্যাঁ,
যাও, যাও এখান থেকে, আর কোনোদিনও আমাদের এদিকে এসো না।
হায় রে কপাল, একটা ঝোপড়ি চাইলাম আর একটা গাছের কোটর চাইলাম, কিছুই পেলাম না। কোনো ভূত পেতনি আমাদের আশ্রয়ই দিতে চায় না, কারণ তোমার এই ছেলে সবার সব জিনিসপত্র চুরি করে নেয়।
আমার কি দোষ? ছেলে তোমার মতোই হয়েছে, তোমরা দুজনেই চোর ছ্যাঁচোর। হ্যাঁ।
বাবা, তুমি তো শুধু খাও আর ঘুমাও, তাই আমার যেটা প্রয়োজন অন্যের থেকেই নিয়ে নি।
চুপ কর তোরা, দেখি একটা বাসা খুঁজে বের করতে পারি কিনা। ওইটা দেখ, কি বিশাল লাউ, ওর ভেতর একটা ফাটলও রয়েছে। এটাই আমাদের নতুন বাসা হবে।
হ্যাঁ, লাউ? তুমি পাগল হয়ে গেলে নাকি? আমরা কি এখন থেকে লাউয়ের ভেতরে থাকবো?
নিশ্চয়, এর ভেতরে নরম শ্বাস আছে, তোমার মোটা শরীরটা আরাম পাবে, আর ওই ফাটল দিয়ে আমরা বাইরে যাতায়াতও করতে পারবো।
বাহ, অনেক মজা হবে, এটা তো একটা খেলনা বাড়ির মতন।
চল চল, আমরা এখন ভেতরে ঢুকে পড়ি।